করলে আমি বিচার চাই গো বাবা, আমার একটা ফুলের মতন গো বাবা, আমার কি বালা গো, আমার দিয়ে রে করলো সর্বনাশ গো, না সর্বনাশ করলো রে বাবা, একটু জানবি কাঁদিলে না রে। ঘটনা রাতে বারোটার সময় বারা ঘর আছে কিনা দুম্বরে হচ্ছে, একবার গেছে দদিরা আসছে বাদে কালা বাচ্চা বুড়াটা উঠে মাথার কাপটাছে, আমি একটু উঠছি একটা চূড়া মারতাছি, পরে না আমি কই গুড়িয়ারে কো আম্মা কাডল লাগি কাডল বাংলা হাত দিয়ে দেবা না কায়া, পরে কখনো আইয়ে না কি একজনে লুয়ে গেছে তখন আইনা যে রে মারে গো তালায় দিয়েছে আমি দাই বিনা।
ময়মনসিংহের গৌরীপুরে কচুক্ষেত থেকে গলায় কলা গাছের বাকল পেঁচানো অবস্থায় প্রতিবন্ধী যুবতী হুসনে আরা ত্রিশ মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার দুই জুলাই দুপুরে উপজেলার বোকাইনগর ইউনিয়নের কবিরাজবাড়ি গ্রামের মোশাররফ হোসেন মজনুর কচুক্ষেত থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত যুবতী উপজেলার বোকাইনগর ইউনিয়নের কাউলাটিয়া গ্রামের মৃত আব্দুল গনির মেয়ে। পরিবার ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, হুসনে আরা তিরিশ মানসিক ভারসাম্যহীন ছিল।
মামু আসসালামু আলাইকুম। ভালো আছো?
মঙ্গলবার দিবাগত রাতে হুসনে আরা বাড়ি থেকে বের হওয়ার পর তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। বুধবার সকালে গ্রামের শিশুরা ঘুরে উড়াতে গিয়ে কবিরাজবাড়ির গ্রামের মোশাররফ হোসেন মজনুর কচুক্ষেতে একটি মরদেহ পড়ে থাকতে দেখে।
মুখলেস, কি অবস্থা? কোন সময় আইছো? মানে কচু গেটটা তো হারা গেছে।
বিষয়টি স্থানীয়দের জানালে পরিবারের লোকজন ঘটনাস্থলে এসে হুসনে আরার মরদেহ শনাক্ত করে।
এই কি খবর ডাক্তার সাহেব?
খবর পেয়ে পুলিশ দুপুরে ঘটনাস্থলে এসে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পাঠায়।
ওনারা খোঁজ করতে দিল না বেটা, কত বড় একটা ঘটনা ঘটলো। ভাই।
মেয়েটা যেন লাশটা পাওয়া গেছে, মেয়েটার বাড়ি হইলো এখান থেকে এক কিলোমিটার দূরে, তার বাড়ি তাহলে একটা এটা হইলো কবিরাজ পাড়া। একটা কচু খেতে পাওয়া গেছে লাশ, এই কলা গাছের ডাক দেয়া গলা তার ফেঁসানো, তারে যে চক্রান্ত করে যেভাবে হত্যা করছে, কিন্তু এই হত্যার বিচারটা দরকার, আর নাইলে এরকম ধরনের ঘটনা আরো ঘটতে পারে। কিন্তু এটা মর্মান্তিক ঘটনা, এটার বিচার যাতে সঠিক বিচার যাতে হয়।
প্রতিবন্ধী, একটা মানসিক প্রতিবন্ধী মেয়েটা সব সময় অত্যন্ত একটা ভালো মেয়ে ছিল। সে সবার সাথে হাসি খুশি কথা বলতো। আমরা এলাকাবাসী সকলেই তাকে সহযোগিতা করতাম। তার নামে কোনো খারাপ কোনো রেকর্ড তার এই মেয়ের নামে নাই এবং তার মার নামে নাই। তারা মা মেয়ে দুজনই মানসিক একজন প্রতিবন্ধী। তা আমি আপনাদের মাঝে আপনাদের মাধ্যমে আমি কথা চাচ্ছি যে এর এই অন্যায়কারী যারা করেছে তাদের দৃষ্টান্ত।
ব্যবস্থা গ্রহণ করা হবে।
একটু অ্যাবনর্মাল, পাগলি পাগলি বলতে আমরা জানতাম আর কি, তার অ্যাবনর্মাল যেহেতু ঘোরাফেরা করতো এবং সে নিজের মতো চলতো, নিজের স্বাধীনভাবে যা মন চায় তাই করতো, তবে মানুষের ক্ষতি করে নাই, সে কাউকে গাড়ি গালাজ করে নাই, অপরিষ্কার থাকে নাই, সে পরিষ্কার পরিচ্ছন্ন এবং পোশাক আশাক পরেই সে একবারে সুন্দর মানুষের মধ্যে চলাফেরা করতো, দেখলে পাগল মনে হইতো না, কিন্তু আসলে সে অ্যাবনর্মাল ছিল। যে বাচ্চারা ঘুরে উড়াইতে আসছে হয়তো এখানে, অথবা কিভাবে বাচ্চারা আসুর বাচ্চারা বাচ্চারা দেয় পরে মুরব্বীদের কাছে বলছে।
এই মেয়ের বাড়ি হয়েছে কাহলাটিয়া গ্রাম। আমরা আসলে তাকে চিনি। সে এমনিতেই ঘোরাফেরা করে, রাত্রে ঘোরাফেরা করে, কিন্তু যে অবস্থায় সে, আমরা তো স্পষ্ট ভাষা দিতে পারতেছি তাকে মারিয়া মারিয়া ফেলানো হয়েছে। আমরা সঠিক একটা তদন্ত সাপেক্ষে একটা বিচার চাই।
এখানে আমার এক ছোট ভাই আছিল ওই কবিরাজ দ্বারা, উনি গুড্ডি উড়াইতেছে, তো উনি চিল্লাইতেছে। তখন আমার দাদি এখানে আসিল, দাদি শুনছে। আরেকজন আমার কাকা আছিল এখানে গাড়ি চালাইতেছে, এখানে যাইয়া ছোট বাচ্চা বলছিল যে এখন একজন মানুষ মারা গেছে। তো উনি শুনছিলাম মানে উনি গাড়ি ভর্তি করে আবার এখানে আসছে। তো আসার পরে আইসা দেখছে এইরকম ঘটনা। তখন দাদু দেখছে, তখন দাদু আমার অনেক দূর থেকে চিল্লা ডাকতেছে, এখানে হুসনা মারা গেছে।
স্বামী নাই, এই মেয়েটা হলো এই রাত্রিবেলি হুইতে থাকতো, পাগল তাক পাগল তাক, এই মায়াটা হলো এই মহিলাটা বছরটা কাটাইছে, হুইতে রয়েছে। তো এর জন্য যা করার লাগে বিচার, সমস্ত বিচার চাই আমরা। কেরে আমরা এই যে উনি হুনতি এমনি মনে করেন যে কেউ ইয়া রাত্রেও ধরছে না, কেউ কাজিয়াও করছে না, কেউ করছে না, হঠাৎ মনে করেন যে এই যে রাত্রিবেলি বাইরে হয়তো মাথার মধ্যে হয়তো একটু আছে, সেইটার জন্য আমরা বিচার চাই।
আমরা স্থানীয় এলাকার মাধ্যমে খবর পাইছি, ফোনের মাধ্যমে যে একটা লাশ পড়ে আছে কচু খেতে, এই যে মজলু মিয়ার কচু খেতে। তখন আমরা সংবাদ পাওয়ার সাথে সাথে আমাদের টিম নিয়ে পুরো আসি। আসার পরে লাশ আমরা কচু ক্ষেতের ওখানে দেখি, দেখে লাশের শুরু প্রস্তুত করি। লাশের গলায় বাঁধা ছিল আর কি, কলা গাছের ঢাকে দিয়ে বাঁধা ছিল। আমাদের সন্দেহ হয় যে মেবি শ্বাসরোধ করেই তাকে হত্যা করা হয়েছে। তারপরে লাশ সুরতহাল কমপ্লিট করছি আমরা, করার পরে ময়নাতদন্তের জন্য পাঠাচ্ছি। ময়নাতদন্ত করার পরে বিস্তারিত যাওয়া যাবে, মৃত্যুর কারণ উদ্ঘাটন হবে। এ বিষয়ে আমরা নিয়মিত মামলা রেকর্ড করবো আর কি।